আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশালি পাকিস্তানি ইন্সপায়ার্ডের CHARIZMA ক্যাটালগের অনন্য সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি। যারা পার্টি লাভার আছেন, মানে যে কোনো অকেশনে অ্যাটেন্ড করার জন্য একটু গর্জিয়াস লুকিংয়ের ড্রেস চাচ্ছেন, একদম সব থেকে আলাদা, খুবই ডিফারেন্ট স্টাইলে থাকবে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এত সুন্দর কিউট তিনটি কালারের ড্রেসটি এসেছে, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। সো আমি এক এক করে এখানে তিনটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে ব্ল্যাক কুইনটা দিয়ে স্টার্ট করব। এত সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে এসেছে। দেন হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের মধ্যে এবং সবার ফেভারিট ল্যাভেন্ডার কালার। তিনটি কালারে মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। আর যারা এগুলো অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, একেবারেই নতুন কিছু 2025-এর আপডেট ডিজাইন হচ্ছে এগুলি। দেখেন এখানে কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। কাজের ফিনিশিংটা আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, এত নিখুঁত একটি ফিনিশিং আপনারা পাবেন। অনেক আপুরাই আমাদেরকে রিকোয়েস্ট করেন যে আপনারা হচ্ছে একটু হচ্ছে ইউনিক স্টাইলের পার্টি ওয়্যার অ্যাটেন্ড কালেকশন আমাদের জন্য নিয়ে আসেন। তো আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন, এত সুন্দর পার্টি ড্রেস হোপফুলি আপনারা এর আগে দেখেন নাই। সো এটার কিন্তু আলাদা প্যাসেজ আপনার দেওয়া আছে, আমি প্যাসেজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এইখানে প্যাসেজ দেওয়া আছে, এটা হচ্ছে এখানে দুটি প্যাসেজ মেবি আপনারা পাবেন। ফার্স্ট যেটা আছে সেটা হচ্ছে আপনারা কামিজের নিচে বসিয়ে নিতে হবে। অবশ্যই ভালো টেইলার্সকে দিয়ে মেক করাবেন, সব টেইলার্স কিন্তু এসব ড্রেস মেক করতে পারবে না। এত সুন্দর একটি ড্রেস দেখেন, এগুলো যখন বানিয়ে পরবেন মনে হবে যে একটি পরি আপনি। আর এটার যে হাতার কাপড়টা আছে, হাতার সামনে দেওয়ার জন্য এই সুন্দর প্যাসেজটি আপনি পেয়ে যাবেন। অ্যান্ড এটার দোপাট্টাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে দোপাট্টাটা। একটা ড্রেসের দোপাট্টা যখন অনেক বেশি সুন্দর হয়, সেই ড্রেসটা কিন্তু সবাই লাইক করেন। দেখেন কত চমৎকার স্টাইলে চলে এসেছে দুটি পাশে। এখানে আপনারা এমব্রয়ডারি পেয়ে যাবেন এবং হচ্ছে এখানে যে কন্ট্রাস্টটা আছে দেখার মতো। আর এটা যখন ড্রেসের সাথে আপনি পরবেন, আমি একটু জাস্ট আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা লাক্সারিয়াস লুক পাবেন। এত সুন্দর একটি কালেকশন, যেটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1750 টাকা করে। এবং সালোয়ারের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে পাবেন, চুড়িদার নর্মাল যে কোনো স্টাইলেই করতে পারবেন। তো যে কালার আছে এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর কালেকশন, মানে কালারগুলো জাস্ট দেখার মতো, অসম্ভব লেভেলের সুন্দর। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, অ্যান্ড এটা হচ্ছে নিচে থাকবে, এটারও কিন্তু আলাদাভাবে প্যাসেজ আপনি পেয়ে যাবেন, যেটা হচ্ছে ড্রেসের সাথে আলাদা করে দেওয়া আছে। এই যে এই প্যাসেজটা, এখানে হচ্ছে দুটি প্যাসেজ পাবেন। একটা হচ্ছে প্যানেল লেয়ারের যে প্যাসেজটি আছে, এটা হচ্ছে প্যানেলে বসিয়ে নিতে হবে আপনাদেরকে, একদম লোয়ার প্যানেলে। অ্যান্ড এটা হচ্ছে হাতার মধ্যে বসিয়ে নিতে হবে আপনাদেরকে। হ্যাঁ, আর হাতার কাপড়টা কিন্তু এক্সট্রাভাবে পাবেন। হাতার সামনে এমনিতে প্রিন্টের একটি প্যানেল দেওয়া আছে, প্যানেলের সামনে বসাতে পারবেন, অথবা কেউ যদি মডিফাই করে এটা যদি এখানেও বসাতে চায় সেটাও কিন্তু বসাতে পারবেন। কারণ আনস্টিচ প্রোডাক্টগুলি মূলত আপনারা নেন হচ্ছে একদম নিজের মতো করে মেক করার জন্য। That's why হচ্ছে এটা সব অপশনে দেওয়া আছে, জাস্ট হচ্ছে আপনি নিজের মনের মতো করে সাজিয়ে নেবেন ড্রেসটা। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার ড্রেস থাকলে আর কিছুই লাগবে না। যারা পার্টি অ্যাটেন্ড ড্রেস নিয়ে চিন্তায় আছেন, বিশেষ করে এখন যেহেতু অনেক গরম পড়তেছে, গরমে কিন্তু কটন ড্রেস ছাড়া অন্যান্য ড্রেসগুলি পরতে অতটা কমফোর্টেবল হয় না। শুধুমাত্র কটন প্রোডাক্টগুলোই কিন্তু এখন সব থেকে বেশি কমফোর্টেবল। তো আজকের যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে CHARIZMA কটনের মধ্যে খুবই প্রিমিয়াম মানের একটি কাপড়, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে এবং এই ড্রেসগুলো আপনারা ইনশাল্লাহ লং টাইম ধরে ইউজ করতে পারবেন। এত সুন্দর কালেকশন দেখেন, এটার এই কালারটা জাস্ট মন ছুঁয়ে যাওয়ার মতো, এত চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে কামিজটা। অ্যান্ড এটারও কিন্তু আলাদা যে প্যাসেজটা আছে, প্রত্যেকটি ড্রেসের সাথে আলাদা আলাদা প্যাসেজ দেওয়া থাকবে। এটার যে প্যাসেজটা এই যে দেখেন আলাদাভাবে দেওয়া আছে, আর প্যাকেটিং করা থাকবে, খুব সুন্দর একটি প্যাকেটিং আপনারা পেয়ে যাবেন। আর জাস্ট হচ্ছে নেওয়ার পরে ভালো টেলার্সকে দিয়ে মেক করে নেবেন অবশ্যই। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা আবারও বলছি মাত্র 1750 টাকা করে। হ্যাঁ, মাত্র 1750 টাকাতে আপনারা এত দারুণ এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যেতে হবে। আজকে যে কালেকশনটি দেখিয়েছি একদমই নতুন আপডেট কালেকশন, এটা এখনও সব চ্যানেল বা সব পেজে অ্যাভেলেবেল হয় না। ইভেন হচ্ছে মার্কেটও কিন্তু সর্বোচ্চ চাহিদা সম্পূর্ণ একটি প্রোডাক্ট। যেহেতু এখন হচ্ছে বিয়ের সিজন চলতেছে, তো বিয়েতে কিন্তু এই পার্টি আইটেম ড্রেসগুলোর চাহিদা অনেক বেশি, কারণ আপনারা সবসময় নতুন কিছু খোঁজেন, নতুন কিছু চান। আজকে একদমই নতুন ভিন্ন ধরনের ফ্যাশন নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এত চমৎকার একটি ড্রেস যত দেখাবো ততই আপনাদের ভালো লাগবে আশা করি। তো প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র 1750 টাকা করে। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।